ভিডিও হচ্ছে।
সুন্দর হয়েছে, হাসি দেন। আলম ভাই কই? না না, লোক আমরা করব ক্যাপে ভুক্ত এলাকা না। আচ্ছা লিডার আলম ভাই, এই যে আমাদের দিয়া দিয়া সরে যান, দিয়া দিয়া সরে যান সবাই।
এই যে হ্যাঁ সিরিয়ালে সিরিয়ালে দিয়া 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 এই তোমরা সরো, এই জায়গা দাও, এই সাইডে দিব।
আমি বলতেছি
সবাই একটু সাইড হয়ে যান, ইয়ার ইয়ার মিডিয়ার একটু সুযোগ দেন, ছবি তোলার সুযোগ দেন, সাইড হয়ে যান
ভাই, একটু সাইড দেন, ছবিগুলো উঠাক। ছবি না উঠলে কোনো বেনিফিট হইলো না।
হইছে পাশে এবার আপনারা সবাই সরে।
হয়েছে।
ওকে, এবার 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 কি ইয়া মেকআপ যাও, মেকআপ মেকআপ যাও, মেকআপ যাও, এদিকে হ্যাঁ ওকে যান ভাই, এই কোনায় আহেন, আপনি এই কোনায় আহেন, এদিক দেন।
সেই সব সংগঠনের যে মুখপাত্র যারা আছে তারা মূলত সকলেই তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
ওকে, ব্যবস্থাপক সরে যান, পরিচালক সমিতি। এই সাইমন ভাই,
আগমনকে কেন্দ্র করে আজকে এফডিসিতে একটা উৎসবের।
তোড়াটা নেন না।
চেয়ার দিতে, চেয়ার দিতে, চেয়ার চেয়ার।
ভাই, এই যে সমিতিতে
সেন্ট্রাল কমিটির আহ্বায়ক সাহেব হেলাল খান সাহেব, উনি একজন প্রযোজক, পরিচালক, অভিনেতা। তো চলচ্চিত্রের যেহেতু এফডিসির যে অবস্থা আপনারা জানেন, ক্লান্তি লগ্নে আজকে এফডিসি মহোদয়, এমডি মহোদয় আমাদের প্রশাসকের মাধ্যমে ওনাকে আমন্ত্রণ জানিয়েছে। উনি মূলত সেই উদ্দেশ্যে আসছে। আজকে আমাদের কোনো আলোচনা সভাও নেই, কোনো সভা ইয়েও নেই। তো উনি একটা শুভেচ্ছা বক্তৃতা দেওয়ার জন্য আমি ওনাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপস্থিত আমার প্রাণপ্রিয় চলচ্চিত্র অঙ্গনের সর্বস্তরের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন প্রযোজক সমিতির সভাপতি, সাবেক সভাপতি, বর্তমান ফিল্ম ক্লাবের সভাপতি জনাব শামসুল আলম, আমার যার ছবি আমি করেছি আমার সম্মানিত পরিচালক জনাব এজে রানা, আমাদের পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন এবং আমার প্রিয় বোন শবনম পারভীন, উনি একাধারে অভিনেত্রী এবং প্রযোজক
সাবেক সভাপতি, সাধারণ সাধারণ
পরিচালক।
পরিচালক, অনেকটা অনেক কাজ করেছে একসাথে।
আমরা একসাথে কাজও করেছি।
আপনি আমার আমি আপনার ফ্যান, আপনার অভিনয় আমার ভালো লাগে। বন্ধুগণ, এখানে যারা আছেন আপনারা সবাই কিন্তু আমার প্রিয় মুখ, দেখে খুব ভালো লাগছে। যদিও এফডিসির অবস্থা খুব একটা ভালো নেই, আপনারা মনে হচ্ছে যে আপনারা অত্যন্ত আশাবাদী। আমিও আশাবাদী যে আমাদের চলচ্চিত্র অঙ্গনকে আমরা বর্তমান যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, এখানে আমরা ভালো কিছু করতে পারবো, আমরা সে পরিবেশ সৃষ্টি করব। আপনাদের সকলের সহযোগিতায় এটা সম্ভব হবে। আপনারা কি সবাই সহযোগিতা করবেন আমাদের?
জি জি
তাহলে ইনশাআল্লাহ আমরা সত্যিকারের বাংলাদেশি জাতীয়বাদী বিশ্বাসী যারা আছেন, তারা দেশকে ভালোবাসেন আমি মনে করি। দেশের যে আমাদের হাজার বছরের পুরনো যে ঐতিহ্যবাহী সংস্কৃতি, সেটাকে আমরা তুলে ধরবো।
ধরুন, ক্যামেরাটা ধরতে কোন, ক্যামেরা ধরতে কোন। আমার কই?
এক সময় যখন আমরা ছোট ছিলাম আমরা দেখেছি রাজ্জাক সাহেবকে সে সাদা কালো ছবিতে অভিনয় করতে দেখেছি।
ধরুন ধরুন ধরুন, এই একটু শোন, মোবাইলটা ধরুন।
তাদের ছবি দেখে আমরা কিন্তু এই সিনেমা জগতে আসছি। আমরা সেভাবেই আমরা চলে যাব। আমাদের সক্রিয় যে আমাদের নিজস্ব সংস্কৃতিকে আমরা ধরে নেব, আমরা লালন করব, আমরা পোষণ করব এবং আমাদের নতুন প্রজন্মের কাছে আমরা বিস্তার করব তথা সারা বিশ্বে আমরা ছড়িয়ে দেব বাংলাদেশের সংস্কৃতিকে। এই লক্ষ্যে আমরা কাজ করব। আপনারা সকলে আমার সাথে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আগামীতে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা মনে করি যে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়লাভ করবে এবং ধানের শীষ মার্কাতে মানুষ ভোট দিয়ে জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা আবার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। এবং তিনি যদি আসেন, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, আমার সাথে তার যোগাযোগ আছে সবসময় এবং একান্তভাবে তার সাথে আমি কথা বলেছি বেশ কয়েক বছর আগেই।
আপনার হাতটা ডিস্টার্ব করতেছে।
তো তিনি বলছেন যে এদিকে আমরা অবশ্যই আগামীতে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় আসি, আমরা আমাদের চলচ্চিত্র অঙ্গন সংস্কৃতি অঙ্গনকে আমরা লালন করব, পোষণ করব। আমাকে আপনি সাহায্য করবেন, সহযোগিতা করবেন, ইনশাআল্লাহ আমরা এদিকে মনোযোগ দেব। আমরা বর্তমানে যে অবস্থা আছে এই চলচ্চিত্রকে আমরা এভাবে দেখতে চাই না, আমরা আরো অনেক উপরে দেখতে চাই। তার মুখ থেকে, তার নিজের থেকেই তিনি বলেছেন সেটা। তো ইনশাআল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় আমরা করব। আজকে আমার আশা এখানে আমাদের এফডিসির এমডি সাহেব এবং প্রযোজক সমিতির যে প্রশাসক, তিনি আমাকে ইনভাইট করেছেন, একটা মিটিং আছে, তো সেটার জন্য আমার আশা। আপনাদের দেখে আমার খুব ভালো লাগলো, মনে হলো যে রথ দেখতে এসে কলাও বিক্রি করা হয়।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে।
কাজ করব।
আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই ভাই হেলাল ভাই, একটু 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 জানতে চাই ভাই, একটা কোয়েশ্চেন ছিল, সেটি হচ্ছে যে এই যে লাস্ট পনেরো বছর আওয়ামী লীগ সরকারের আমলটা আসলে আপনি কতটুকু সাফার করেছেন, একটু যদি ছোট করে আসলে বলা যেত, মানে
আরে আপনি কাকে ডিস্টার্ব করেন?
মানে গত পনেরো বছর আপনি কিভাবে আহ, এই আওয়ামী লীগ সরকার আমলে
সার্ভাইভ করেছেন।
আমরা আমরা ওগুলো পুনরাবৃত্তি করতে চাই না, অনেক কষ্ট হয়েছে, শুধু আমরা করিনি,
সাফার।
আমার ক্যামেরা বন্ধ করে রাখেন।
সমগ্র বাংলাদেশের মানুষ কিন্তু নিপীড়িত ছিল, জর্জরিত ছিল, মামলা হামলা গুম খুনের অত্যাচারে সবাই জর্জরিত ছিল। আমরা এখান থেকে তো মুক্তি পেয়েছি, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো আমরা আর ফেরত যেতে চাই না পিছনে, আমরা সামনের দিকে এগোতে চাই।
আ- আগামীর বাংলাদেশ আপনাদের চোখে কেমন দেখতে চান, আসলে কেমন ভাবে সাজাতে চান যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন?
আগামী বাংলাদেশ হবে ইনশাআল্লাহ একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ, একটা বিশেষ করে আমাদের যারা নিম্ন মধ্যবিত্ত এবং গরিব মানুষ যারা আছে, মেহনতি মানুষ যারা আছে, তারা কিন্তু সুখে শান্তিতে যদি বসবাস করতে পারে, সেটাই কিন্তু মূল লক্ষ্য আমাদের দল বিএনপি।
আর কিছু জুবাইর ভাই?
চলচ্চিত্রের এই যে ভঙ্গুর অবস্থা, সেটা কি আসলে উতরানো সম্ভব আপনার কাছে মনে হয়? আর যদি সম্ভব হয় তাহলে আসলে কোন ওয়েতে?
আমি অত্যন্ত আশাবাদী, আমার কাছে মনে হচ্ছে যে এটা সম্ভব হবে এই জন্যই, কারণ আপনারা যেভাবে চলচ্চিত্রকে ভালোবাসেন, এই যে আমি আসছি, আপনারা যেভাবে আমাকে পেয়ে খুশি হয়েছেন বা আমি যেভাবে খুশি হয়েছি, আমার মনে হয় আমরা যদি সবাই একত্রিতভাবে আমরা যদি সঠিকভাবে কাজ করি, তাহলে কিন্তু আমরা চলচ্চিত্রকে আগের চেয়ে অনেক উপরে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
না আমি হ্যাঁ হ্যাঁ ভাই, আশাবাদ আর হচ্ছে মানে proper plan, so do you have any plan?
অবশ্যই প্ল্যান তো আছে, প্ল্যান তো আপনাদেরকে নিয়েই, সবাইকে নিয়েই করতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছি সকল শ্রেণীর চলচ্চিত্রের লোক আছে এখানে, আপনাদের একেবারে পরিচালক, প্রযোজক এবং অভিনেতা, শিল্পী, কলাকুশলী যারা আছেন, ক্যামেরাম্যান, আমি মেকআপ আর্টিস্ট দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি সহকারী যারা আমাদেরকে চা নাস্তা খাওয়ান তারাও আছে, সব যারা সব মানে চলচ্চিত্রের সাথে জড়িত সবাই এখানে উপস্থিত আছে। তো ইনশাআল্লাহ আমি মনে হয় যে আমরা সবাই যদি মিলিতভাবে চেষ্টা করি, আমাদের চলচ্চিত্রকে আমরা উপরে নিয়ে যাব। এবং আমি মনে করি এটা সম্ভব, কারণ যে জন্য চলচ্চিত্র পিছিয়ে গেছে এগুলো থেকে আমরা মুক্ত হয়ে যাব ইনশাআল্লাহ। এটা কঠিনভাবে আমরা এটাকে প্রতিরোধ করব। আমরা যে পার্শ্ববর্তী একটা দেশ যেটা আমাদেরকে শোষণ করছে, সেই সেই সমস্ত কালচার এখানে আর আসতে পারবে না, সেই সমস্ত ছবি আর আসতে পারবে না। আমরা আমাদের সক্রিয় যে আমাদের নিজস্ব সংস্কৃতি, আমাদের নিজস্ব যে কাহিনী, সেভাবে আমরা করবো আর কি চলচ্চিত্র।
আ- আ- আপনি
এই ভাইয়া, এই মাথাটা ঢুকে যায়।
মানুষ হয়ে এরকম ধরনের একটা আলোচনা আছে সোশ্যাল মিডিয়ায়, এটা আপনি কিভাবে দেখতেছেন?
এটা অন্য বিষয়, অন্য বিষয়।
এটা দুঃখজনক, আমি এটা পুনরাবৃত্তি করতে চাই না, কারণ একজন শিল্পী হিসাবে আমিও তো একজন শিল্পী, এটা এ ধরনের কথা আমরা আশা কখনো করি না। শিল্পীদের কাছ থেকে ভালো কিছু মানুষ আশা করে, এরকম এটা তো খুবই খারাপ একটা যে যে উনি মন্তব্য করেছে।
চাই সেক্ষেত্রে আপনারা তাদেরকে সাগরে সাদরে গ্রহণ করবেন কিনা চলচ্চিত্রের মানুষ যেহেতু?
সময় আসলে বোঝা যাবে
আ- আরেকটা প্রশ্ন আপনার কাছে, যেহেতু আপনি অভিনয়ের মানুষ, আহ, দীর্ঘদিন অভিনয় থেকে বাহিরে, আবার নতুন করে অভিনয়ের সাথে যুক্ত হবেন কিনা, আপনাকে আবার পর্দায় দেখতে পাবে কিনা দর্শক?
ইনশাআল্লাহ। আমি তো অভিনয় থেকে দূরে ছিলাম, আমার উপরে তো অনেক মামলা ছিল, অনেক প্রবলেম ছিল। ইনশাআল্লাহ যেহেতু এখন আমরা মুক্ত, আজকেই পেয়েছি, সবগুলা মুক্ত হয়ে গেছে। আমি আমার পাঁচটা কেস ছিল, তার থেকে দুইটা আগেই নিয়েছিলাম, আজকে তিনটা পেলাম। তো এখন আর কোনো আমার কোনো বাধা নেই, কোনো আমার বিরুদ্ধে কোনো মামলা নেই, এগুলো সব মিথ্যা মামলা ছিল এগুলো। তো মিথ্যার তো সত্যের জয় তো অবশ্যই হয়, আপনারা জানেন এটা, সেটাই হয়েছে। আমাদের প্রায় সব নেতা নেত্রী, আমাদের যত কর্মী ছিলেন তাদের মোটামুটি সবারই মনে হচ্ছে এ মাসের ভিতরেই সব খালাস হয়ে যাবে সব কিছু।
আপনি যে একটা ছবি আমরা চিন্তা করতেছি, আমরা একটা ওই যে সিলেটের যে বাসিন্দা ওনার নামে একটা ছবি করার ব্যাপারটা একটু যদি বলতেন ভালো।
অভিনয়
উনি শুধু সিলেটের বাসিন্দা না,
বাংলাদেশেরই বাসিন্দা।
ওই বিষয়টা যদি বিস্তারিত বলেন।
সমগ্র বাংলাদেশের।
হ্যাঁ,
ওনাকে আমরা বলি যে বাউল সম্রাট শাহ আব্দুল করিম।
নামটা।
ওনাকে নিয়ে একটা ছবি করার জন্য আমি প্ল্যান করেছি আরো দুই তিন বছর আগেই, এবং এটা অলরেডি কপিরাইট হয়ে গেছে। ওনার ছেলে সহযোগিতা করছেন এবং আমাদের দেশের অন্যতম একজন গীতিকার জনাব মনিরুজ্জামান মনি, তিনি অঙ্গাঙ্গিভাবে জড়িত এই এই সিনেমাটা করার জন্য। তার অনুপ্রেরণায় এই চলচ্চিত্রটা তৈরি হচ্ছে এবং আশা করছি আমরা এখানে বড় করে মহরত করব খুব তাড়াতাড়ি।
আমরা আমরা কিছু আমরা কিছুদিন আগে দেখলাম যে শাহ আব্দুল করিমের যে গ্রাম, সেখানেই হচ্ছে গান নিষিদ্ধের একটা নিউজ আমরা দেখলাম। এই বিষয়টা আপনি সব জানেন কিনা, বা এ- এরকম কোনো যদি কিছু হয় সেটা আসলে কতটুকু ইম্প্যাক্ট ফেলবে আমাদের ইন্ডাস্ট্রিতে?
আমি এই ব্যাপারে কিছুই জানি না, মন্তব্য করতে চাই না।
ওকে, আর কিছু?
যদি কোনো গ্রামে এরকম হয়, কোনো এলাকাতে এরকম হয় যে চলচ্চিত্র গান নিষিদ্ধ করার একটা প্রবণতা তৈরি হয়, সেক্ষেত্রে আসলে কি করণীয় আছে?
আমাদের আমাদের তো স্ক্রিপ্ট হচ্ছে, আমাদের স্ক্রিপ্টে যেরকম আসবে সেই সেই সমস্ত জায়গায় অবশ্যই ওনার বাড়িতে যাওয়া হবে। অলরেডি তিনবার গেছি আমি নিজে, তো ওনার ছেলে আমার সাথে সবসময় যোগাযোগ আছে। আমরা বানাবো মৌলিক। আমি একটা ছবি করেছিলাম হাসন রাজা, আপনারা সবাই দেখেছেন। আমি চেষ্টা করবো তার চেয়ে আরো ভালো একটা কিছু করার।
না না, আমার প্রশ্নটা ছিল যে হচ্ছে আহ, যদি এরকম হয় বাংলাদেশের অনেক জায়গায় যদি আহ, গান সিনেমা এগুলোকে নিষিদ্ধ করা হয়, সেক্ষেত্রে আসলে আপনাদের মানে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি কিংবা হচ্ছে এই-
আমি মনে করি যে বাংলাদেশের কোনো মানুষ শাহ আব্দুল করিমকে নিয়ে ছবি করবো আর শুটিং করতে দেবে না, I don't think so. আমি তো এদেশেই বড় হয়েছি, এদেশে জন্ম নিয়েছি, আমার মনে হয় না বাংলাদেশের এরকম কোনো গ্রাম আছে বলে। শাহ আব্দুল করিমকে সবাই ভালোবাসে।
ঠিক আছে, ওকে, thank ওকে।
okay.
ভাই একটু বস।
আপনারা একটু বাইরে গিয়া এক এক করে ডেকে নিয়ে।
আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আ প্রথমেই জানতে চাইবো যে আসলে ঠিক কতদিন পর এফডিসিতে পা রাখলেন?
এফডিসিতে আমি আসছি গত মাসে ফের আসছি। আমি ডাইরেক্টর এমডি তানভীরের একটা ব্যাপারে একটা কথা বলছি। তো এটা মনে হয় অনেকদিন পরে আর আজকে আসলাম। তারপরে
আ আমি আ একটু জানতে চাইবো আপনার কাছে যে এই যে পরিবর্তিত একটা সময়, পরিবর্তিত সব সিস্টেম, পরিবর্তিত সব জায়গা আমরা দেখছি। তো এই সময়টা আপনি আপনার দৃষ্টিতে পরিবর্তিত বাংলাদেশকে কেমন দেখতে চান, ইন্ডাস্ট্রিটা কেমন দেখতে চান?
পরিবেশ তো এখন বাংলাদেশ মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত, সেজন্য অনেক কিছুই এখন সংস্কারের প্রয়োজন। তো এফডিসিতেও সংস্কার হবে, অনেক কিছু বৃদ্ধি হবে, অনেক কিছু অ্যাড হবে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের সংস্কৃতি এই গত যে স্বৈরাচারী সরকার ছিল তাদের যে এই নতজানু পররাষ্ট্রনীতি ছিল, সেটার জন্য আমাদের এই সংস্কৃতি অনেক পিছনে চলে গেছে, অনেক দূর পিছনে। তো সেটাকে আমরা আগের জায়গায় আনতে গেলে সময় লাগবে এবং তৈরি করতে হবে, সরকার থেকে সহযোগিতা লাগবে এবং আমাদের সকলের কিন্তু সময় দিতে হবে, শ্রম দিতে হবে। ইনশাআল্লাহ আমি মনে করি যে আমাদের চলচ্চিত্র অঙ্গনের সকল শ্রেণীর যারা আছে, আমাদের পরিবর্তন যখন আসছে, তো ইনশাআল্লাহ আমি খুব আশাবাদী। এবং আমি নিজে থেকেও আমি ছবি করব, আমি শুরু করে দেবো খুব তাড়াতাড়ি একটা চলচ্চিত্র শাহ আব্দুল করিমের জীবনী নিয়ে, সেটা তৈরি হবে। এবং আমার পরিচিত অনেক প্রযোজক আছেন যারা আমাদের যারা স্বৈরাচারের সাথে সহযোগী ছিলেন না, তারা কিন্তু চলচ্চিত্র করতে চাচ্ছেন। এবং ইনশাআল্লাহ আমরা ভালো মৌলিক কাহিনী নিয়ে আমরা চলচ্চিত্র করব, আমাদের নিজস্ব সংস্কৃতিকে আমরা বিস্তার করার লক্ষ্যে এবং বিনোদনও রাখবো। আমরা আমরা চলচ্চিত্র তৈরি করব। সাথে সাথে আমরা যেটা প্রেক্ষাগৃহ অনেক কমে গেছে, আমরা চেষ্টা করব যে সরকারের সাথে আলোচনা করব, পরবর্তী সরকার যে আসবে এবং বর্তমান যারা আছে তাদের সাথেও আলাপ হবে যে আমরা প্রেক্ষাগৃহ বাড়াতে হবে, আমাদের পরিবেশ তৈরি করতে হবে যাতে মানুষ তাদের ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, স্বামী স্ত্রী, পুরো ফ্যামিলি, মা বাবাকে নিয়ে পর্যন্ত যেতে যেতে পারে সিনেমা দেখতে। সেই পরিবেশ যখন তৈরি হবে তখন কিন্তু অনেক বেড়ে যাবে দর্শক এবং আমাদের চলচ্চিত্র আবার চাঙ্গা হয়ে উঠবে ইনশাআল্লাহ। এটা দুঃখের বিষয়, কারণ এই স্বৈরাচার সরকার এমনভাবে দেশ পরিচালনা করছিল, অনেক মানুষকে তারা লোভী বানিয়েছিল। লোভের কারণে কিছু বিপদগামী। আমি বলবো যে সংস্কৃতি অঙ্গনের কিছু শিল্পী, কিছু কলাকুশলী, তারা কিন্তু এই স্বৈরাচারের সাথে সম্পূর্ণভাবে জড়িত হয়ে গেছে। এটা আমি বলবো এরা দালাল হয়ে গেছে। তো এটা আমি আশা কখনো করিনি। অনেক ভালো শিল্পী, তারা ভালো কাজ করে, তারা কি করে এটা করলো, এই কি লোভে পড়ে, এটা আমার জন্য খুবই দুঃখজনক যে শিল্পীরা এটা কি করে করতে পারে। যে এই যে আন্দোলনের সময় তারা আন্দোলনকে প্রতিহত করার জন্য যে যারা এই স্ট্যাটাস দিয়েছে, কথা বলেছে, ইভেন কি আমি জানি মানববন্ধনও করেছে তারা। তো এগুলো কিন্তু খুবই কাজ মানে বাজে কাজ করেছে তারা এত, সেজন্য তারা লজ্জিত আমি শিওর, এবং দুঃখিত আছে, এবং মনে করেন মানে খুবই তারা বেরোতে পারছে না, মানুষের সামনে তারা বেরোনো তাদের জন্য সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, কারণ এখন বেরোলে তারা বিপদে পড়বে, সেটা জানে, এটা তারা লুকিয়ে আছে। তো তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা আপনাদের যদি যে ভুল করেছেন সেগুলো যদি শুধরাতে পারেন, তাহলে হয়তো আপনারা ভবিষ্যতে মানুষের সামনে আসতে পারবেন, সমাজে মিশতে পারবেন। তা না হলে যদি আপনারা এই আগের মতো মনোভাব রাখেন, তাহলে কিন্তু এদেশের মানুষ কিন্তু আপনাদেরকে কখনো কিন্তু ক্ষমা করবে না।
আচ্ছা, আমি আপনার কাছে সবশেষ যা জানতে চাই যে আমাদের এফডিসির বর্তমান যে অবস্থা, এটার সার্বিক উন্নয়নে আসলে আপনারা কিভাবে কাজ করতে আগ্রহী বা আসলে এফডিসিটাকে আপনারা কিভাবে দেখতে চান?
এফডিসিকে আমরা দেখতে চাই একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। প্রথমত আমরা দেখতে চাই চাঙ্গা অবস্থা এফডিসি স্টুডিওতে। এখন তো বাইরে শুনছি যে বেশিরভাগ সিনেমার কাজ কিন্তু হচ্ছে বাইরে। এফডিসিকেও এগিয়ে আসতে হবে যাতে এখানে তারা কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করে, সেই সুযোগ সুবিধাগুলো দিতে হবে আমাদের প্রযোজক পরিবেশকদেরকে, তাহলে কিন্তু সেটা সম্ভব। কারণ একজন প্রযোজক তিনি কিন্তু পয়সা লগ্ন করেন, তার কিন্তু তিনি একজন ব্যবসায়ী, সাথে সাথে একজন সংস্কৃতি প্রেমিক। তো তার টাকাটা যাতে তিনি লাভ সহ যাতে চলে আসে তার কাছে, লস করার জন্য তো কেউ লগ্নি করে না। তো সেই জন্য এফডিসিকেও সহযোগিতা করতে হবে, আগ্রহী হতে হবে আমাদেরকে, যাদের নিয়ে আমরা কাজ করি তাদেরকে যাতে আমরা বলতে পারি যে আসেন এফডিসিতে করেন, বাইরে কাজ করার দরকার নেই, বাইরের চাইতে এফডিসিতে সুযোগ সুবিধা বেশি দিতে হবে, তাহলে কিন্তু এফডিসি চাঙ্গা হবে। এফডিসিতে অনেক ক্যামেরা নষ্ট হয়ে যাচ্ছে, এফডিসির ল্যাবে অনেক কিছু যান ধরে গেছে, তো এগুলো এগুলো আবার নতুন করে করতে হবে এবং সরকারকে এগিয়ে আসতে হবে।
ভাই আপনার একটু ছাড়তে হবে আতুল ভাইকে, এফডিসি ডাকতেছে।
সবচেয়ে বড় জিনিস আমি মন্ত্রণালয়কে বলবো, তাদেরকে এগিয়ে আসতে হবে, তাদের সাথে আমরা বসবো, বসে কথা বলবো।
স্যার ভাই, আমার আমার দুইটা মিনিট লাগবে।
আমাদের সাথে নেই, তিনি কিন্তু ওই দালালদের সাথে চলে গেছিলেন এবং তাকে আর ক্ষমা করা সম্ভব না।
ভাইয়ার একটুখানি রাসেল খাওয়াই দেন।
ওদের খাইতে হবে না।
ভাইয়া রাসেল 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 রাসেল।
এই চলেন এবার আমরা সবাই এখানে যদি কমিটির বাইরে কেউ থাকে তাহলে আমরা সবাই এমডির সাথে মিটিং এ বসতে হবে। এখানে বদি আলম খোকন সাহেব থাকতে পারবে না এবং শিবা শানু থাকতে পারবে না।
ভিতরে।